সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, কেন্দ্র সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হলো সুকন্যা সমৃদ্ধি যোজনা। তো এই সুকন্যা সমৃদ্ধি যোজনা নিয়ে খারাপ সংবাদ রয়েছে, যা আজকের ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি। তো আগামী 31শে মার্চের পর বন্ধ হয়ে যাবে একটি গুরুত্বপূর্ণ প্রকল্প সুকন্যা সমৃদ্ধি যোজনা, যদি একটি গুরুত্বপূর্ণ নিয়ম না মানা হয়। তো কি সেই নিয়ম, যে নিয়ম না মানলে আগামী 31শে মার্চের পর বন্ধ হয়ে যাবে আপনার কন্যার সুকন্যা সমৃদ্ধি যোজনা অ্যাকাউন্ট? তো তার বিস্তারিত কারণ বা তথ্য দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে, এবং এ ব্যাপারে কেন্দ্র সরকারের তরফ থেকে কি আপডেট উঠে এসেছে তাও জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নিই এ ব্যাপারে কি আপডেট রয়েছে। সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট আগামী 31শে মার্চের পরে বন্ধ হয়ে যাবে কি কারণে, চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে যে কেন্দ্র সরকারের তরফ থেকে দেশের নাগরিকদের জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের প্রকল্প কিন্তু চালু করা হয়েছে এবং হয়ে আসছে। তো কেন্দ্র সরকারের তরফ থেকে এখন পর্যন্ত যে প্রকল্প চালু করা হয়েছে তার মধ্যে অন্যতম একটি জনপ্রিয় প্রকল্প হলো সুকন্যা সমৃদ্ধি যোজনা। তবে 31শে মার্চের মধ্যে একটি নিয়ম না মানলে এই প্রকল্পের আওতায় থাকা যে অ্যাকাউন্ট তা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো কেন্দ্র সরকারের তরফ থেকে যে সুকন্যা সমৃদ্ধি যোজনা চালু করা হয়েছে তার মাধ্যমে বাড়ির শিশু কন্যাদের জন্য অর্থ সঞ্চয় করা হয়ে থাকে এবং এই প্রকল্পের মাধ্যমে সঞ্চিত অর্থের উপরে বিপুল পরিমাণে সুদও পাওয়া যায়। যখন কন্যার বয়স 21 বছর হয় তখন এই প্রকল্পের সুদ সহ টাকা মোটা অঙ্কে দাঁড়ায় এবং তাও ওই শিশু কন্যার ভবিষ্যতের জন্য নানানভাবে কিন্তু কাজে লাগে। তো বিভিন্ন প্রকল্পের মতো সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট সক্রিয় রাখার জন্য ন্যূনতম ব্যালেন্স রাখা প্রয়োজন। আর এই ন্যূনতম ব্যালেন্স রাখার যে নিয়ম রয়েছে তা যদি না মানা হয় তাহলে অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হয়ে যাবে। তো অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাওয়ার পর তা অবশ্যই পুনরায় চালু করা যায়, কিন্তু পুনরায় চালু করতে গেলে গ্রাহকদের আবার জরিমানা দিতে হবে। সুতরাং এই ধরনের ঝঞ্ঝাট যাতে না আসে তার জন্য 31শে মার্চের মধ্যে কেন্দ্র সরকার ইনস্ট্রাকশন রয়েছে, ন্যূনতম ব্যালেন্স বা টাকা কিন্তু আপনাকে জমা করতে হবে। তো সুকন্যা সমৃদ্ধি যোজনার ক্ষেত্রে বছরের সর্বনিম্ন যে 250 টাকা সেটা কিন্তু জমা করতে হয় গ্রাহকদের, এটা আপনারা জানেন। তো যে সকল গ্রাহকরা চলতি অর্থবর্ষে এখনও পর্যন্ত এই ন্যূনতম টাকা সঞ্চয় করেননি তাদের 31শে মার্চের মধ্যে অন্ততপক্ষে 250 টাকা জমা করতে হবে। যদি একটি অর্থবর্ষে এই টাকা জমা না করা হয় তাহলে সেই অ্যাকাউন্ট কিন্তু ফ্রিজ করে দেওয়া হয়। পরে সে অ্যাকাউন্ট খুলতে আবার 50 টাকা জরিমানা কিন্তু দিতে হবে। তো সুকন্যা সমৃদ্ধি যোজনার আওতায় একজন অভিভাবক তার শিশু কন্যার নামে বছরে 250 টাকা থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয় করতে পারেন।
তো এই প্রকল্পের আওতায় বার্ষিক 8.2% হারে সুদও কিন্তু দেওয়া হয়ে থাকে। তো বিপুল পরিমাণে সুদ দেওয়ার কারণে এই প্রকল্প বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। তবে এই প্রকল্পে যারা বিনিয়োগ করেন তাদের সবসময় প্রত্যেক বছর যাতে টাকা জমা হয় সেই বিষয়টি কিন্তু খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবে। তো বুঝতে পারলেন যে আপনার কন্যার নামে যে সুকন্যা সমৃদ্ধি যোজনা অ্যাকাউন্ট ওপেনিং করেছিলেন তার যদি ৩১শে মার্চের মধ্যে 250 টাকা ন্যূনতম ব্যালেন্স না থাকে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। অনেকেই রয়েছেন যে সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট ওপেনিং করেছেন কিন্তু এখনও টাকা জমা করেননি বা ন্যূনতম ব্যালেন্স নেই, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাবে। এটা খেয়াল রাখবেন। গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।